Milon, AG Milon Facebook page এবং এজি মিলন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে আপনাদেরকে সুস্বাগত। কাটলফিশ বোন কি এবং আমরা পাখিকে কেন খাওয়াবো আর তার উপকারিতা কি, আর সেই কাটলফিশ বোন খাওয়ানোর পর কি সমস্যার সমাধান হয় তাই নিয়ে আজকের ভিডিও। কাটলফিশ বোন কি আমরা অনেকে জানি না, সেটি হচ্ছে একটি সমুদ্র প্রাণীর মেরুদণ্ড। যেমন একটি প্রাণীর মেরুদণ্ড, সেটির মধ্যে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, সেই জন্য আমরা অক্টোপাস যেরকম একটি সমুদ্রের প্রাণী, সেই ধরনের একটি মাছের মেরুদণ্ড থেকে সেই কাটলফিশ বোনটি আসে, আর সেই কাটলফিশ বোনটি খাওয়ার পরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়। 1900-এর দশকে মানুষের জন্য কাটলফিশ বোন থেকে বিভিন্ন ধরনের মেডিসিন এবং বিভিন্ন ধরনের খাবার তৈরি হয়। এখন বর্তমানে আমরা যারা পাখি পালন করি, প্রত্যেকে যারা খাঁচার মধ্যে পাখি পালন করি, সে পাখিগুলোর বিভিন্ন ধরনের ক্যালসিয়ামের ঘাটতি হয়। যেমন ক্যালসিয়ামের কারণে ডিমের যে গঠনগুলো, সে গঠনগুলো তৈরি হয় না এবং ডিমের খোসাগুলো পাতলা হয় এবং বাচ্চা ওঠার পরে বাচ্চাগুলো বিভিন্ন ধরনের কারণে মারা যায় এবং সেটি বিভিন্ন ধরনের বিকলাঙ্গ হয় এবং বিভিন্ন ধরনের সমস্যা হয় ক্যালসিয়ামের কারণে। তাই আমরা প্রত্যেকেই যারা ক্যালসিয়ামের ঘাটতি এবং হয়, সে পাখিগুলো অনেক সময় বয়স্ক পাখিও তারা ডিমে তা দেয়, সে অবস্থায় প্যারালাইসিস হয়ে যায় এবং বিভিন্ন ধরনের ক্যালসিয়ামের ঘাটতির কারণে সে আর বাসা থেকে উঠতে পারে না এবং সে ডানার মধ্যে আর বস পায় না, এ ধরনের অনেকগুলো সমস্যা হয়। তাই আমরা কাটলফিশ বোন খাওয়ার জন্য উপদেশ দিই। আমরা যারা বিটার আছি, আমরা যারা ভিডিও করি তারা, এটা হচ্ছে একটি মাছের মেরুদণ্ড, আর সেই মেরুদণ্ডের মধ্যে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে, আর ক্যালসিয়ামগুলো পাখিকে খাওয়ালে পাখির ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়। সেই জন্য আমরা কাটলফিশ বোন ব্যবহার করি। কীভাবে ব্যবহার করব সেটি আমরা দুই তিন রকম ব্যবহার করব। একটি হচ্ছে আমরা ব্লান্ডার করে পাখির গ্রিডের লগে দিতে পারি, অথবা আমরা যে বাড়ি দিই সেই ধরনের বাড়ির মধ্যে, এই ধরনের বাড়ির মধ্যেও দিতে পারি গুঁড়া করে, অন্যথায় আমরা আরেক মধ্যে দিতে পারি। এটি এক ধরনের গুণা দিয়ে এই ধরনের বেঁধে পাখির খাঁচার মধ্যে ঝুলিয়ে রাখতে পারি, সেখান থেকে তারা আস্তে আস্তে খাবে এবং ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে। তাই কাটলফিশ বোন যারা চিনেন না, আজকে চিনে নেন এবং সেটি ব্যবহার করবেন। আপনার প্রচুর, সবচেয়ে বেশি হচ্ছে কাটলফিশ বোনের ক্যালসিয়াম। আমরা যে খাবারগুলো খাওয়াই সে খাবারগুলোতে কোনো ক্যালসিয়াম নেই, আছে শুধু শাক, এক ধরনের যে আমরা এই শাক খাওয়াই সে শাক হচ্ছে সজনে পাতা, সে সজনে পাতাতে ক্যালসিয়াম আছে। আর সেই আমরা সবসময় বলে থাকি সজনে পাতা খাওয়া। আর সবচেয়ে বেশি হচ্ছে কাটলফিশ বোনের মধ্যে ক্যালসিয়াম, সে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য আপনার কাটলফিশ বোনটি ব্যবহার করবেন। এজি মিলন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি ভিডিওটি ধারণ করলাম। আপনারা কাটলফিশ বোন ব্যবহার করবেন এবং এজি মিলন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।